2002 বিশ্বকাপের অপরাজিত চ্যাম্পিয়ন ছিল ব্রাজিল। শুধু অপরাজিত চ্যাম্পিয়ন বললে হয়তো তাদের অর্জনকে ছোট করে দেখা হবে, কিংবা আসলে সেবার কি করেছিল সেটার মাহাত্ম্যকে ছোট করা হবে। ফিফা বিশ্বকাপের ইতিহাসে ব্রাজিল হচ্ছে একমাত্র দল যারা 7 ম্যাচের টুর্নামেন্টে প্রতি ম্যাচে জয় তুলে নিয়েছে, তাও আবার নির্ধারিত 90 মিনিটে, যেখানে ছিল না কোনো টাইব্রেকার। সব ম্যাচেই তাদের জয় এসেছে, যা একমাত্র দল হিসেবে বিশ্বকাপে অর্জন। এতে একটা ব্যাপার পরিষ্কার হয়ে যাওয়ার কথা, 2002 বিশ্বকাপে রাজকীয় দাপট দেখিয়েই খেলেছে সেলেসাওরা, যারা একটি ম্যাচেও পাত্তা দেয়নি প্রতিপক্ষকে। কিন্তু আপনি জানেন কি, যে বিশ্বকাপে এমন অবিশ্বাস্য ইতিহাস রচনা করেছিল ব্রাজিল, সেই বিশ্বকাপ খেলারই কথা ছিল না তাদের। আর একটু বাজে পরিস্থিতি হলে সেবার মূল পর্বে যেতেই ব্যর্থ হতো তারা। শুনে অবাক লাগলেও সেটাই সত্য। তবে চলুন জেনে নেওয়া যাক সেই ইতিহাস। 1994 চ্যাম্পিয়ন এবং 1998 বিশ্বকাপের রানার আপ ব্রাজিল। স্বাভাবিকভাবেই পরের বিশ্বকাপের জন্য ফেভারিটের তকমা গায়ে ছিল তাদের, তবে ভাগ্য সহায় ছিল না। বিশ্বকাপ বাছাইয়ে খাবি খেতেই থাকে সেলেসাওরা, একের পর এক ম্যাচে হার কিংবা ড্র। 18 ম্যাচ হয় বিশ্বকাপ বাছাইয়ে, সেখানে থিতু হতেই পারছিল না তারা। 10 ম্যাচ খেলার পর আর টানা 2 ম্যাচে জয়ের দেখা ছিল না তাদের। শেষ 8 ম্যাচ ছিল তাদের জন্য হৃৎপিণ্ড গলায় চলে আসার মতো। 11তম ম্যাচে ইকুয়েডরের কাছে হার, 12 নম্বর ম্যাচে পেরুর সাথে ড্র, 13তম ম্যাচে হার উরুগুয়ের সাথে। এই 3 ম্যাচে 1 পয়েন্ট পাওয়ার পর নাজেহাল ব্রাজিল, শঙ্কা জাগে বিশ্বকাপ না খেলার। 2001 সালে আগস্টে প্যারাগুয়েকে হারালেও সেপ্টেম্বরে হেরে বসে আর্জেন্টিনার কাছে। এরপর চিলিকে হারালেও হেরে বসে বলিভিয়ার বিপক্ষে। 7 ম্যাচে যখন এই ফলাফল, শেষ ম্যাচে তাদের সামনে চলে আসে কঠিন সমীকরণ। বিশ্বকাপের টিকিট কাটবে কিনা সেই প্রশ্ন এসে দাঁড়ায় তাদের মাঝে, অথচ এই দলই কিনা গত 2 আসরের ফাইনালিস্ট। শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল ভেনেজুয়েলা, আর তাদের অর্জন ছিল তখন 27 পয়েন্ট, এদিকে উরুগুয়ের পয়েন্ট ছিল 26। যদি সেই ম্যাচে ড্র করে বা হেরে যায় ব্রাজিল আর জয় পায় আর্জেন্টিনা, তবে 5 নম্বরে নেমে যাবে তারা। তাতে সরাসরি বিশ্বকাপ খেলার ভাগ্য হারাবে সেলেসাওরা। ভাগ্যিস সেই ম্যাচে 3-0 গোলের স্বস্তির জয় পেয়েছিল, এতে 30 পয়েন্ট নিয়ে উঠে আসে 3 নম্বরে, তাতে নিশ্চিত হয় সরাসরি বিশ্বকাপের টিকিট। পরের গল্প তো সবার জানা। গ্রুপ পর্বে তুর্কি, চীন ও কোস্টারিকাকে হারিয়ে পরের রাউন্ডে যাওয়ার পর বেলজিয়ামকে হারায় রাউন্ড অফ 16-এ। কোয়ার্টারে ইংল্যান্ডকে হারানোর পর সেমিতে আবারও সেই তুর্কি, তাদেরকে 1-0 গোলে হারিয়ে ফাইনালে যাওয়ার পর জার্মানির বিপক্ষে 2-0 গোলের জয় শিরোপা নিশ্চিত হয় তাদের। আর এতে করে বিশ্বকাপ খেলার শঙ্কায় থাকা ব্রাজিল প্রথম দল হিসেবে 7 ম্যাচের সবগুলো জিতে বনে যায় চ্যাম্পিয়ন।